তো এখন আমরা রেডি হয়ে যাচ্ছি কালীতলা, বনগাঁ সাত ভাই কালীতলার মেলায়। যারা বনগাঁ চেনো না, আর একটা কথা, যারা আমার ভিডিওগুলো দেখো, আমি তো জানি না তারা কোথা থেকে দেখছো, তারা অবশ্যই আজকে কমেন্ট করে জানাবে কোথা থেকে মানে দেখছো আমার ভিডিওটা। তো বনগাঁতে যারা থাকো তারা তো অবশ্যই জানো বনগাঁর কালীতলায় মেলা অনেক বছর যাওয়া হয় না আমার, তো এই কারণে এবছর যাব, ভীষণ আনন্দ হচ্ছে। চলো দেখি পুজোটা দিতে পারি কিনা। এবার গিয়ে বিকালবেলায় বেরোচ্ছি আমরা।
সঞ্জয় দত্ত যখন
এই সাত ভাই কালীতলা নিয়ে কিন্তু অনেক ইতিহাস আছে, আর বিখ্যাত সঞ্জয় দত্ত তার বাবা কিন্তু এখানে এসে পুজো দিয়ে গেছেন। আর শুধুমাত্র তার জন্যই নয়, তাছাড়াও কিন্তু এর অনেক মাহাত্ম্য আছে কালীতলার। তো ভীষণভাবে মন টানছিল, যেহেতু কয়েক বছর যেতে পারিনি, তো সেই জন্যে এবছর আর কি যাচ্ছি, যেতে মানে এখনও গিয়ে পৌঁছাইনি, গিয়ে পৌঁছাবো, পুজো দেবো, তাহলে একদম ফুলফিল হবে। তবে এখন যেহেতু পৌষ মাসে এই মেলাটা হয় আর এখানে শত শত মানুষ আসে, তার জন্যে মানে প্রচণ্ড ভিড় হয়, জানি না পুজো কতটা দিতে পারবো। তো সেই জন্যে এই মেলাটা চলে গেলে আবার আমি আসবো সকালবেলায় শান্তিতে নিরিবিলিতে পুজো দেওয়ার জন্য। তো এখন এমনি আজকে যতটুকু দেওয়া যায় ততটুকুই দেবো। আর এই যে এই তুই শুয়ে পড়েছিস, আজকে বললো আমাকে যে তুমি আজকে সামনে বসো আর আমি পেছনে বসবো। সময় প্রচন্ড ভিড় হয় বলে এই মহাশয় কিছুতেই এখন আনবেই না, মানে আনবে পরে আনবে, মানে এই পৌষ মাসটা চলে গেলে আনবে এই প্ল্যানিং ছিল। তো আমি বললাম না আমি যাবোই। এই দেখো সত্যিই প্রচন্ড ভিড়, তোদেরকে দেখা এখান থেকে শুরু হয়ে গেছে। রাস্তার এক সাইড তো পুরো একদম লকই আছে, আর এক সাইড দিয়ে যাওয়া যাচ্ছে। গাড়িও এবারে শুনেছি অনেক দূরে রাখতে দিচ্ছে, জানি না কত দূরে দেবে দাঁড়াতে। পার্কিং পাওয়াটাও একটা ভীষণ ব্যাপার বড়। যারাই এখানে দেখতে পাচ্ছ রাস্তায় সবাই হচ্ছে পুজো দিয়েই ফিরছে। আর লাস্ট এক সপ্তাহ আছে, ওই জন্য ভিড়টাও একেবারে মারাত্মক হবে আজকে, স্বাভাবিক সেটাই। আবায়া উঠ পাহাড়কে নিচে, এটাই বলতে ইচ্ছা করছে, খচে যাবে আমার প্রচন্ড, কারণ এবছর সত্যি অনেক দূরে গাড়ি রাখতে দিয়েছে এই যে এখানে, তো অনেকটা হেঁটে যেতে হবে। এখন থেকে ভয় পাচ্ছে যে কি করে যাবো, এত যেতে পারবো না হেঁটে। আমি বললাম সবাই যাচ্ছে, এত হাজার হাজার লোক, তুমি কেন পারবে না? তো চলো দেখা যাক, হেঁটে হেঁটে নিয়ে যাই। এইভাবে হেঁটে হেঁটে যুদ্ধ করে আমি ওকে নিয়ে গিয়েছিলাম বৈষ্ণোদেবী, সারা রাত হাঁটিয়ে। ও ভেবেছিল ইয়েতে যাবে, ওখানে যে কি ছিল জানো, আরে ওটার জন্য কি বলে,
কেদার।
আরে না হেলিকপ্টার, হেলিকপ্টার ছিল ওখানে, তো হেলিকপ্টার যাবে বলে টিকিট কাটবে বলে প্ল্যান করেছিল, তো সেটা আমি দিইনি, আমি বলছি না আমি হেঁটে যাব।
বাবা ব্যাগটা ওখানে রাখলে আমি পিছন দেখবো কি করে? নিচে রাখো।
তো সেটা যখন নিয়ে যেতে পেরেছি, এখানেও আশা করছি নিয়ে যেতে। এখান থেকে স্টার্ট হচ্ছে, আর এখান থেকেই কিন্তু হেঁটে হেঁটেই আমাদেরকে যেতে হবে।
দেখতেই পাচ্ছ তোমরা এখানে কিন্তু বেশ ভালো ভিড় রয়েছে। রাস্তা যত এগোচ্ছে শুধু রাস্তা আর দেখা যাচ্ছে না, শুধু মানুষই দেখা যাচ্ছে, এত ভিড় হয়েছিল। আর আস্তে আস্তে আমরা এগিয়ে গিয়ে একটা ডালি নিয়ে নেব, সেখানে তারপরে গিয়ে পুজো দেবো। আর এই দেখো আমরা কিন্তু প্রায় মন্দিরের কাছে চলেও এসেছি। লাস্টবার এসেছিলাম বোনের জন্য একটা পুজো দেওয়ার ছিল, ও অ্যাক্সিডেন্ট করেছিল তাই ভেবেছিলাম পুজো দেব, তো সেইবার এসেছিলাম লাস্ট, তারপর আর আসা হয়নি। তো এত সহজে যে মায়ের কাছে পৌঁছে যাব সেটা ভাবিনি। আসলে বিকাল 4টে বেজে গিয়েছিল, তো সেই জন্যে বেশ ফাঁকা ছিল আর খুব সহজেই আমরা ডালা নিয়ে চলে গিয়েছিলাম মায়ের কাছে। যেখান থেকে ডালা নিয়ে নিয়েছিলাম। আর এই যে দেখো তোমরা সেই তারা মায়ের মূর্তি, মানে সত্যিই মন টানছিল এখানে আসার জন্য, আর সেটা কমপ্লিট হয়েছে। এত ভালো লাগছে নিজের যে অনেকদিন ধরে ভেবেছি যেটা, সেটা কমপ্লিট হলো পুজো দেওয়াটা, তো ভীষণ ভালো লাগলো পুজো দিয়ে।
ভালো করেই পুজোটা দিয়েছি আমরা। পুজো দিয়ে এবার ছেলে বললো মেলায় ঘুরবে, তো এখন আমরা যাচ্ছি মেলার উদ্দেশ্যে। এ গ্যাসে
তো মেলার মধ্যে ঢোকার পর তো আরোই আর কি ধাঁধা লেগে যাচ্ছে যে এত লোক, কোন দিকে যাব, মানে কিছুই দেখা যাচ্ছে না। কোনো কিছু কেনার জন্যে যে দোকানটা যাব তার সামনেই এত মানুষের ভিড় যে কিছুই দেখতে পাচ্ছি না। আমি তো মানুষ ছাড়া কিছু দেখতেই পাচ্ছি না। এখানে বাচ্চাদের বিভিন্ন অ্যাক্টিভিটিও রয়েছে আর প্রচুর লাইন দিয়ে ফুচকা, যেদিকে যাচ্ছি সেদিকেই লাইন। কিসের যে এত লাইন, কোথাও প্রসাদের লাইন, কোথায় পুজো দেওয়ার লাইন, ফুচকা খেতে যাব তাও লাইন, সব জায়গায় প্রচুর প্রচুর লাইন দিয়ে দাঁড়াতে হচ্ছে। আর এই যে আমরা তো যাচ্ছি, দেখছি যে কোথায় যাওয়া যায়। তো এই যে মন্দিরটা রেখে পাশ দিয়ে চলে গেলাম মেলার ভিতরে, ভিতরের দিকটাতেই মেলা বসেছিল। তো সেই সমস্ত দোকানগুলো ঘুরে ঘুরে দেখে নেব আমরা কি নেওয়া যায়। আর এখানে একদম ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য বিভিন্ন রাইড আছে। আর আমার ছোট্ট বেবিটা তো এখন একটু বড় হয়ে গেছে, তার আর এগুলোতে ইন্টারেস্ট নেই, তো তার যেগুলো ইন্টারেস্ট আছে সেগুলো দেখা হচ্ছে। আর এই যে এখানে এসে আমাদের পুরো 1 ঘন্টা লস হয়ে গেছে ফুচকার দোকান। মাঝে মাঝে নিজের মাথাতেও কিছু একটা চেপে যায় যে না এটা করব, তো আমার আজকে সেরকমই হয়েছে। হঠাৎ করে মনে হলো আমি এখানে এসে ফুচকার দোকান দেখেছি একটা, ওই ফুচকার দোকানেই খাবো। তো তার কোনো দোষ নেই, সে আমাকে বলেছিল যে দেরি হবে কিন্তু দিতে দিদি, কিন্তু আমার মাথায় কি মনে হলো যে না আমি এখানেই ফুচকা খাবো, কারণ ওর কাছ থেকে, মানে ওর বাবার কাছ থেকেও বহু বছর ধরে ফুচকা খেয়েছি, বিভিন্ন দিন মানে কলেজের টাইমেও খেয়েছি। তো অনেক দিন খাওয়া হয় না বলে ভাবলাম আজকে যখন সুযোগ পেয়েছি এখান থেকেই খাবো, কিন্তু বুঝিনি যে একটা ঘন্টা এখানেই দাঁড়িয়ে থাকতে হবে, কারণ প্রচুর প্রচুর কাস্টমার, ও ফিরিয়ে দিচ্ছে সবাইকে, এত লাইন দিয়ে সবাই ফুচকা খাচ্ছে, ওকে সবাই চেনে বনগাঁর। তো মোটামুটি দাঁড়িয়েছিলাম, দই ফুচকা ছেলে খেলো, আমরা ফুচকা খেলাম। তো এরপরে ছিল এই যে আচারের দোকান, ছেলে হঠাৎ বায়না করলো আচারের, আর ওকে দেখে আমার মনে পড়ে গেল ছোটোবেলায় আমিও এই আচারের বায়না করতাম, মা তখন বারণ করতো, একইভাবে আমিও আমার ছেলেকে বারণ করছি, কিন্তু ওই খাবে এটা। আর এখান থেকে নৌকা করে যাচ্ছিল, আর এটা ভীষণ স্পেশাল গিফট, কারণ খুব একটা কিছু নিজের জন্য এবার আমি কিনবো নাই ঠিক করেছিলাম, তো সেই জন্যে কিছুই কিনিনি খুব একটা। তো ছেলে হঠাৎ বাড়িতে ফেরার সময় আমাকে একটা জায়গায় দাঁড় করিয়ে বলে, মামাম দাঁড়াও তোমার জন্য আমি কিছু কিনবো। আমি বললাম না না কিছু নিতে হবে না। তো বললো না আমি নেবো, এবং ও যে পকেট মানি এনেছিল, মানে ও দিদুন দিয়েছিল ওকে, যে সেটার থেকেই ও আমাকে ক্লিপ কিনে দিল, তারপরে ইয়াররিং কিনে দিল। জানে আমি ইয়াররিং ভীষণ ভালোবাসি। তো ভীষণ ভালো লাগলো আর ভীষণ ইমোশনালও লাগলো। ছোটোবেলা থেকে মাই সব কিছু কিনে দিয়ে এসেছে, তো ও যখন এভাবে আমাকে কিনে দিল আমার ভীষণ ইমোশনাল হয়ে গিয়েছিলাম আমি তখন। তো এবারে কিন্তু আমাদের বাড়ি ফেরার পালা, আর চারিদিকে কিন্তু দোকান আর দোকান, সেগুলো একটু করে চোখ বুলিয়ে নেওয়া, আর যেখানে ইচ্ছা হচ্ছে সেখানে একটু ঢু দেয়া। তো এইভাবেই আমরা বাড়িতে ফিরে আসলাম। আর হঠাৎ করেই প্ল্যানটা হয়েছিল, দুপুর 12টার সময়ও ঠিক ছিল না যে আসবো বা আসতে পারবো। তো সেই হঠাৎ প্ল্যানটা এত সুন্দরভাবে পরিপূর্ণ হলো, তো সেটা ভেবেই ভালো লাগছে। মাঝে মাঝে হঠাৎ প্ল্যানও কিন্তু কাজ করে যায়। তো আমরা এভাবে সমস্ত দোকান ঘুরে টুরে চলে আসলাম। আর একটা জিনিস দেখো, মেলায় গিয়ে এই জিনিসটা কে কি কেনো আমাকে বলো, আমরা কিন্তু কিনেছি এটা। অনেকেই হয়তো এটাকে চেনো না, এটা মাংসে বা কোনো স্পাইসি রান্নাতে খাওয়ার জন্য চুই ঝাল, যেটা আমাদের সবার ভীষণ প্রিয়।
এখন আমরা বাড়ি যাচ্ছি। মেলা দেখা আমাদের কমপ্লিট। ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এবার আমরা পার্কিং থেকে বেরিয়ে যাচ্ছি, বাড়িতে যাব। ভীষণ সুন্দর করে পুজো দিয়েছি, এখন ভীষণ একদম ফাঁকা ছিল, খুব অল্প লোক ছিল, শান্তি করে পুজো দিয়েছি। তো শান্তি করে মেলা দেখা হয়নি, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর এই যে আরেকজন যিনি আছে তিনি তো শুধুই তাড়া, শুধুই তাড়া, এর জন্য মার সাথে আসা দরকার ছিল। মার আসার ইচ্ছে ছিল কিন্তু বিশেষ কিছু কারণে মা আসেনি। তো দেখা যাক আবার মার সাথে আসতে পারি কিনা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করছি ভালো লেগেছে তোমাদের। কেমন লাগলো অবশ্যই জানিও আমাকে, আর সাথে থেকো। দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থেকো। টাটা।